কেউ একজন প্রমাণ করে দিয়েছে আমি মিথ্যেবাদী, মিথ্যে কথা বলেছি। তাকে বলতে চাই, মিথ্যেটা আমি বলিনি। কেউ যদি তার বয়ান পাল্টে দেয় নিজের স্বার্থের জন্য, সেখানে আমি দোষী নয়। আমি যেটা বলেছি ঠিক বলেছি। এবং মাস্টারমশাই আপনিও জানবেন আমি ঠিক বলেছিলাম, আমি একটাও মিথ্যা কথা বলিনি। একটা করে ফোন যাচ্ছে, একটা করে বয়ান পাল্টাচ্ছে, একটা করে ফোন যাচ্ছে, একটা করে বয়ান পাল্টাচ্ছে। শিক্ষক ছাত্রদের শিক্ষা দেন, নিজের স্বার্থে এইভাবে মিথ্যে কথা বলবেন না, ধর্মে সইবে না। অবশ্যই আপনি আমাকে মিথ্যেবাদী বানানোর জন্য যে কথাগুলো আপনি পাল্টে দিলেন, আপনার জীবনে অনেক কিছু পাল্টে যাবে ভবিষ্যতে। দেখতে থাকবেন, আমার কথা মিলবেই মিলবে। আর এটা আপনি ভালো করে জানেন যে আমি কোনো মিথ্যে কথা বলিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকে থেকে কয়েকজন আমাকে কমেন্ট করে বলছে, দিদি আপনাকে মিথ্যেবাদী বলছে, আপনি নাকি মিথ্যে কথা বলেছেন। সেই কথাগুলো নিয়ে অবশ্যই আজকে আসবো। তার আগে বলি, কালকে ছিল রথযাত্রা, বিরাট রথের মেলা হয় ঘড়িমোড়ে। আর ঘড়িমোড়ের সামনে যে ফ্ল্যাটটা আছে তার টপ ফ্লোরে বেডরুমের লাইট জ্বলছিল। যাক, তাহলে একটা সুব্যবস্থা হলো যে আর কষ্ট করে এদিক ওদিক যেতে হবে না, এদিক ওদিক যেতে হবে না, একদম শান্তি করে নিজের ভাড়া করা ফ্ল্যাটে শান্তি করে ঘুমানো যাবে। তা টপ ফ্লোরে কে ছিল কে ছিল আমি জানি না, লাইটটা দেখা গেছে এটুকুই যথেষ্ট। কেউ না কেউ তো ছিল, পাহারা দিতে হবে তো। এবার বলি, আমাদের যে ভয় দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে যে এগ্রিমেন্ট পেপার নাকি প্রথম থেকেই একই ছিল এবং সঙ্গে যে গেছিল চাপদাড়িওয়ালা সেটা নাকি মিথ্যে কথা। ও মাস্টারমশাই, মাস্টারমশাই প্রথম দিন আমার আপনার সঙ্গে যে দেখা করতে গেছিল কে ছিল বলুন তো? কে ছিল? মাস্টার তো দাদা নাকি বাবা নাকি নিজের দাদা? এদের কেউ না। ওই দিন ফোকলাই ছিল এবং তাকে হাজব্যান্ডের পরিচয় দেয়া হয়েছে। প্রথম থেকে বলা হয়নি সে ইউটিউব করে, প্রথমে বলা হয়নি তার ডিভোর্স কেস চলছে, কিছুই বলা হয়নি। মাস্টারমশাই এরকম মিথ্যে বলবেন না, নিজের পিঠ বাঁচাতে আরেকজনকে মিথ্যেবাদী বলবেন না। আমি আমার কথা উইথড্রল করবো না, কারণ আমি যেটা বলেছি মাস্টারমশাই খুব ভালো করে জানে, একদম সত্যি কথা বলেছি। মাস্টারমশাই আপনি ঠিকই ধরেছেন, আপনি যাকে সন্দেহ করছেন সেই হচ্ছে খবরটা আমাকে দিয়েছে। তবে তাকে যদি টানা হয় না, প্রলয় উঠবে, প্রলয়। বুঝতে পারছেন না তার কত ক্ষমতা। তাকে যদি ডাকা হয় তবে সে সত্যিটাই বলবে এবং সাক্ষীটা দেবে। এবং আপনি জানেন যে কথাগুলো আমি বলেছি একটাও মিথ্যে কথা না, এবং প্রত্যেকটা কথা আপনার বলা কথা, আপনার মুখের কথা আমি সেদিন বলেছিলাম। হ্যাঁ, সরাসরি আপনি আমাকে বলেননি, কিন্তু যাকে বলেছেন সে সবটাই আমাকে সত্যি বলেছে, একটাও মিথ্যে বলেনি। তা হঠাৎ করে মাস্টারমশাইয়ের এই বয়ান চেঞ্জ হলো কেন? নিশ্চয়ই তো কোনো কারণ আছে, কেন চেঞ্জ হয়েছে? বন্ধু ভাবছিলাম বন্ধুরা এই কথাগুলো কোনোদিন বলবো না, কারণ মাস্টারমশাইকে আমি শ্রদ্ধা করি, কারণ আমার বাবাও একজন মাস্টারমশাই এবং আমার যে জবটা সেটা মাস্টারমশাইদের নিয়েই, ম্যাডামদের নিয়েই। কিন্তু না, মাস্টারমশাই তো তার জিহ্বা জিহ্বা থেকে এক এক সময় এক এক রকম বাগদেবী তার জিহ্বায় অবস্থান করছে, এক এক রকম কথা তিনি বলছেন, কোথাও এরকম বলছেন, কোথাও এরকম বলছেন। কিন্তু না, প্রথম দিনের কথা যেটা উনি বলেছিলেন একদম সত্যি কথা। তাহলে সেই কথা থেকে কেন উনি পাল্টে গেলেন? উনি ভাবতে পারেনি, উনি ভাবতে পারেননি যে এই ধরনের controversy শুরু হবে, কারণ এটা আপনার ওনার আইডিয়ার বাইরে ছিল। তা কেন মাস্টারমশাই ওই ফ্ল্যাটটা এত কিছু জানার পরেও নিজের বক্তব্য পাল্টে দিয়ে আজকে বাতাসিকে কেন সাপোর্ট করছে? তার একটাই কারণ, ওই ফ্ল্যাটটা হচ্ছে ড্যাম ধরা, ওই ফ্ল্যাটটা ড্যাম ধরা। আপনারা একটু দেখুন তো, এই যে হচ্ছে ফ্ল্যাটের বেডরুম না ড্রয়িং রুম যাই হোক একটা দেওয়াল, যে হোম ট্যুরটা আমরা দেখেছি ওনার, উনি যখন অ্যাড দিয়েছেন সেখানে, তা এই দেওয়ালটার অবস্থা
এই রুমটা, এই দেওয়ালটা সামান্য গ্যাপ আছে, আর সেই ভিজে জামা কাপড় রাখা হতো বলে এটা হয়েছে।
দেখুন তো, পুরো চলটা উঠে গেছে, পুরো চলটা উঠে গেছে। আর ফ্ল্যাটটা হচ্ছে পাঁচতলা, পুরো টপ ফ্লোরে, গ্রাউন্ড এবং টপ এই দুটো ফ্লোর সহজে কেউ কিনতে চায় না, মিডিলেরগুলোর কিন্তু চাহিদা বেশি। এরকম একটা ফ্ল্যাট প্রত্যন্ত গ্রাম বল না বললেও শহর নয়, ওটা একটু উন্নত মানের গ্রাম জায়গা, সেখানে একটা ফ্ল্যাট দুটো রুম আট হাজার টাকা ভাড়া হয় না। আমাকে একজন লিখেছিল, পাগল আপনি, পাগল, আট হাজার টাকা ওই ওইখানের ঘর ভাড়া? তাকে বলতে চাই, আমি তো ঠিক বলেছিলাম আট হাজার টাকায় ঘর ভাড়া, তাই তো? আর তিন আটা চব্বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিল, তাহলে ওই আট হাজার টাকায় রুম ভাড়া পাচ্ছে। দেখছে যখন বিক্রি হচ্ছে না, আট হাজার টাকা কম কি মাসে মাসে? ও মাস্টারমশাই দেনা টেনা আছেন নাকি কোথাও, যে এত টাকার এত তাড়াতাড়ি প্রয়োজন যে টাকাটা হাতে পাওয়ার পরপরই এমন খরচ করেছেন, এখন ইচ্ছা থাকলেও আর ফেরত দিতে পারবেন না। ঘর তো আপনাকে দিতেই হবে, তাই না মাস্টারমশাই? কি ঠিক বলিনি? আমি কি মিথ্যা কথা বলি?
আমি মিথ্যে কথা বলতে বলি না, মাঝে মাঝে আপনি বয়ান পাল্টান। মাস্টারমশাই হয়েছেন, এরকম চারিত্রিক বৈশিষ্ট্য কেন? মিথ্যে কথা কেন মাঝে মাঝে বলেন? আপনি নিজেকে পাল্টান, আপনার মিথ্যে কথা বলার অভ্যাসটা পাল্টান। নাকি এই প্রথম শুরু করলেন মিথ্যে কথা বলা? এলাকায় তো আপনার ভালো নামযশ আছে, ভালো নামযশ আছে, আপনি সৎ, চরিত্রবান, সত্যবাদী বলে আপনার পরিচয় আছে এবং সেই পরিচয়ের জন্য এত স্টুডেন্ট হয়। স্টুডেন্টের মারা না বুঝতে পারছে আপনি ক্ষণে ক্ষণে আপনার বয়ান পাল্টাচ্ছেন। এরপরে আপনার এমন না হয় যে আপনার এই মিথ্যে কথা বলা আর এই অসৎ কাজকে সাপোর্ট করার জন্য আপনার ছাত্র সংখ্যা কমে যায়, ছাত্র সংখ্যা না কমে যায়। ছি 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 মাস্টারমশাই, নিজের চরিত্র, নিজের বয়ান এইভাবে পাল্টে নিজেকে অসৎ কাজে সহযোগিতা করার একজন আদর্শ টিচার হিসাবে নিজেকে প্রতিস্থাপন করছেন, তাই তো? আমি অবাক হয়ে যাই। আচ্ছা মাস্টারমশাই, প্রথম যেদিন প্রথম যেদিন ওরা গেছিলো বাতাসি তার বয়ফ্রেন্ডকে নিয়ে আপনার বাড়িতে, সেদিন বাড়িতেই হোক আপনার সঙ্গে দেখা হয়েছিল, সেদিন আপনি বলে আপনাকে কি বলেছিল? ওটা ওর মাসতুতো দাদা। সত্যি মাস্টারমশাই, সত্যি আপনি বলুন তো, আপনার কাছে বলেনি এটা আমার হাজব্যান্ড? বলেন বলেনি এটা আপনার হাজব্যান্ড, ওর হাজব্যান্ড, এবং তার যে কোনো বাচ্চা নেই বলেনি? সত্যি কথা বলুন তো, বুকে হাত দিয়ে বলবেন। যদি মিথ্যা বলেন আপনার ঠোঁট কাটবে, ঠোঁট কাঁপবে, তার ফল আপনি পাবেন। আপনি কোথাও একটা ছবি দেখে বলেননি না যাকে নিয়ে এসেছিল এ তো সেই ব্যক্তি নয়? আপনি চমকে ওঠেননি সন্দীপের ছবি দেখে? একবার মনে করে দেখুন না, মনে করে দেখুন, কবে কবে? এটা খুব সম্ভবত বুধবারের ঘটনা, বৃহস্পতিবারে আমি ভিডিও করেছিলাম। তা হঠাৎ করে আপনার চমক ভেঙে গেল, আপনি বলে দিলেন না মাস্টার তো দাদাকে নিয়েই এসেছিল। সেই রাতে, রাত কটায় আপনার কাছে ফোন গেছিলো মাস্টারমশাই? রাত দুটোর সময় আপনার কাছে ফোন গেছিলো। কেন? কাকে বলেছেন কথাগুলো? এগুলো বলেছেন কেন? আমার যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু মুশকিল আছে। ভয় পেয়ে গেলেন? কেন ভয় পেলেন? কাকে ভয় পেলেন? ও, আপনার সঙ্গে যোগাযোগের মিডিল ম্যান একটু শক্তপোক্ত, তাই না? আর আপনি একটু ভীতু টাইপের। আপনার গিন্নি তো রাজি ছিল না ফ্ল্যাটটা দেওয়ার। এসব কাহিনী শোনার পরে উনি বলেছেন ওই নোংরা কাজে তুমি সাপোর্ট করো না। শুনতে চেয়েছিলেন কিন্তু শুনতে পারেননি, তাই না মাস্টারমশাই? এই কথাগুলো কোনো দিন বলতাম না আমি, কোনো দিন বলতাম না। আর আপনি যে কত বড় খেলাড়ি সেটাও আমি বুঝতে পারিনি। এবং যে আমাকে বলেছে সেও বুঝতে পারেনি, কিন্তু এখন আমরা বুঝতে পারছি আপনি কেন নিজের স্বার্থে আমাদের মিথ্যেবাদী তৈরি করছেন। একটা কথাও বন্ধুরা আমি মিথ্যে বলিনি। এই মাস্টারমশাই, এই ঠক মাস্টারমশাই এখন নিজের ঠকে পরিণত হয়েছে। ইনি তার বয়ান পাল্টাচ্ছেন প্রতি পদক্ষেপে, প্রতি পদক্ষেপে। আজকে আমার ভাবতে অবাক লাগে, একজন সৎ চরিত্রবান, একজন সৎ সত্যবাদী লোক হিসাবে পরিচিত, তিনি কটা টাকার জন্য, কটা টাকার জন্য উনি ওনার চরিত্রটাই, ওনার ক্যারেক্টারটাই পাল্টে দিলেন। ভাবতে অবাক লাগে, অর্থের কাছে মানুষ কি করে দাসত্ব স্বীকার করে, দাসত্ব স্বীকার করে। আজকে আপনি তো জানতেন না ও একজন ইউটিউবার, আপনি জানতেনও না ওর ডিভোর্স কেস চলছে, আপনি জানতেনও না ও ফোকলার সঙ্গে প্রেম করছে কিংবা তাকে নিজের বডিগার্ড এবং তার দ্বিতীয় হাজব্যান্ডের ভূমিকায় অবতীর্ণ করেছেন, এটা আপনি জানতেন না। আপনি কি করে বলছেন আমি সব কিছু জানতাম? বলেনি আপনাকে আমার সন্তান নেই, আমরা দুজন স্বামী স্ত্রী থাকবো, বলেনি? সত্যি কথা বলবেন, সত্যি কথা বলবেন। কেন মিথ্যে কথা বলছেন? কার স্বার্থে? ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগে। আপনি একজন মাস্টারমশাই হয়ে, আপনি একজন শিক্ষক হয়ে আপনি এই ধরনের কাজে সাপোর্ট করছেন কি করে? কি করে? আপনি তো আপনার ফ্ল্যাটের কয়েকজনকে বলে রেখেছিলেন ওই বাড়িতে কে আসে কে যায়, একটু খেয়াল করুন। আপনি জানেন না ওই বাড়িতে কে আসে যায়? মাঝে মাঝে বাবা মাকে শো করানো হয়, মাঝে মাঝে বাবাকে বাবা মাকে শো করানো হয়। অ্যাকচুয়ালি তো থাকে ওখানে অন্য কেউ। আচ্ছা, আপনি যে বলেছিলেন যে আমি ওকে বলেছি সত্যি কথা বলো, তুমি যে ইউটিউবার আমাকে বলনি, কাউকে তো এটা বলেছিলেন তাই না? আরও বলেছিলেন যে এগ্রিমেন্টের পেপার দেখাতে, কই আপনার কথা শুনে পেপারও দেখালো না, আর কোনো সত্যি কথাও স্বীকার করলো না। তাহলে এবার কি বুঝবেন? এবার কি বুঝবেন আপনি? আচ্ছা মাস্টারমশাই, আপনি পাল্টি মারলেন কেন? এটা কি আপনার চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্য যে আপনি মানে ভেল বুঝে ঝোপ বুঝে আপনি কোপ মারেন? আপনার ওই লক্কর ছাল ওটা ফ্ল্যাটটা আট হাজার টাকায় ভাড়া পেয়ে গেলেন তাই না? ভাড়া পেয়ে গেলেন, এখনও ফ্ল্যাটের ইএমআই শেষ হয়নি। দেখেছেন, একটা কথাও আমি মিথ্যে বলছি না, একটা কথাও আমি মিথ্যে বলছি না। একটা কমেন্ট এসছে, কমেন্টটা আমি না বলে পারছি না। একই কথা একটু আপনার আপনার একটু আপনার মন্দিরাকে বলুন না, এটা ভুলতে চাইলেও আমরা আছি তো, মনে করিয়ে দেব। এই কথাটা আমি মন্দিরাকে বলবো না, কারণ মন্দিরা কাউকে এরকমভাবে বলেনি। সে নিজে যা করেছে সেটা সে ভুলে সংসার করতে চাইছে। সে সে খারাপ কাজ করার পরে ভালো হতে চাইছে। আর আমি যাকে বলেছি সে দিনের পর দিন নোংরা কথা বলেছে, যে কথাগুলো সে বলেছে এখন কেউ তার ধার কাছ দিয়েও যাচ্ছে না, তাকে বলছে এ হে হে, এ শুধু শোয়ায়, এ শুধু শোয়ায়, শোয়ার গল্প সে জানে না, সে শোনেনি। সেই জন্যেই আমি এটা তার ক্ষেত্রে প্রযোজ্য মনে করেছি। আমি মন্দিরাকে এই কথা বলতে যাব না। আর যারা বারবার এসে বলছো না যে বাতাসির পা চেটে আমি ভিউ কামাচ্ছি, বাতাসি কী করছে? তার চরিত্রটাকে বিক্রি করে তার নোংরামো দেখিয়ে ভিউ কামাচ্ছে, আর সেটাকে সমালোচনা করে যদি ভিউ কামাই ঠিক করেছি, একদম ঠিক কাজ করছি। ওর হয়ে যারা সাপোর্ট করছো তাদের এই জিনিসটা খুব পছন্দ, তাই না? তাদের খুব পছন্দ হয়, নিজের জীবনে হয়েছে, আর নইলে নিজের জীবনে যাতে হয়, সে যেটা হয়নি সেটা আফসোস করে ওকে সাপোর্ট করছো। নিজের সন্তানকে খারাপ পথে ঠেলে দিতে যে বাবা মা সাপোর্ট করে সেই ফ্যামিলিকে ভালো বলা যায় না, সেই ফ্যামিলিকে ভালো বলা যায় না। আজকে ন মাস যে ছেলে বাচ্চাটাকে ফেলে চলে এলো, সে যে তার নিঃসন্তান নিজেকে ঘোষণা করবে না, এটা করতে পারে সে, এটা বিশ্বাসযোগ্য, সেটা অবিশ্বাসযোগ্য নয়। আর যদি কেউ আমাকে এই বাচ্চা নিয়ে কথা বলা নিয়ে অন্যরকম কিছু ভাবো, তাতে আমার এই ঘন্টা, কারণ আমি যেটা বলবো সেটা আমি বলবো। আমাকে নিয়ে কে কি বললো আমার তাতে যায় আসে না, আমার তাতে যায় আসে না। আর আমাকে যারা হুমকি দিতে আসবে, আমার পরিবার নিয়ে কথা বলতে আসবে, তারা পাঁচবার ভাববে, কারণ আমি আমার পরিবার, আমার পরিবারের কোনো কাহিনী আমি আমার ভিডিওতে দেখাচ্ছি না। চরিত্র বিক্রি করে খাওয়ার মতো দুর্দিন আমাদের আসেনি, যাদের এসেছে তারা নিজেদের চরিত্রকে বিক্রি করে করে তারা খাচ্ছে। আর আমি সন্তান নিয়ে যে কথাগুলো বলেছি একদম ঠিক কথা বলেছি, ঠিক কথা বলেছি, কারণ ও নিজের সন্তানকে অস্বীকার করেছিল, অস্বীকার করেছিল। আচ্ছা বন্ধুরা, তোমাদের একবারও মনে হয় না যে মা তার সন্তানকে ছেড়ে ন মাস থাকতে পারে, সন্তানের জন্য তার একটু কষ্ট হয় না? সেই মা যে তার নিজের সন্তানকে অস্বীকার করবে তার জলজ্যান্ত প্রমাণ মাস্টারমশাই। কিন্তু উনি তো কথা ঘুরিয়ে নিয়েছেন। উনি নিজের স্বার্থে ফ্ল্যাটটা যাতে রেন্টে পাওয়া যায় এবং ভবিষ্যতে হয়তো ওই ফ্ল্যাট ওরাই কিনতে পারে, এই ভাবনায় বশবর্তী হয়ে ওনার স্ত্রীর আপত্তি সত্ত্বেও ওই ফ্ল্যাটটা বাতাসিকেই ভাড়া দিয়েছেন। ভালো, এলাকায় থাকুন, এলাকায় থাকুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার এই মিথ্যের, এই যে মিথ্যে কথা আপনি বলেছেন, একজন এক একজনের কাছে এক এক রকম আপনার বয়ান পাল্টেছেন, এর জন্য ভগবান আপনাকে কৃপা করবে, ভগবান আপনাকে কৃপা করবে।
মিথ্যে কথা বলতে আর বয়ান পাল্টাতে একবারও বিবেকে আপনাকে সাড়া দেয়নি, তাই না? আপনার বিবেক একবারও বলেনি, একবারও বলেনি। আসলে আপনি একটা ভীতু, আপনি একটি ভীতু পুরুষ। আপনাকে কি একটু চমকে দিয়েছে, আর আপনি চমকে চমকে গিয়ে বয়ান পাল্টে দিয়েছে, বয়ান পাল্টে দিয়েছে। উচিত ছিল আপনার যে এত কিছু নোংরা শোনার পরে আপনি ওই ফ্ল্যাটটা ওকে আর ভাড়া দিতেন না, দিতেন না আপনি। আপনি জানেন জানেন ওর পরিবারের লোক নিয়ে, ওকে নিয়ে, ওর ওই বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছিলো, আপনি কি জানেন? নটা মাস ওই একটা বাচ্চাকে ফেলে এসেছে, আপনি কি জানেন কেন ফেলে এসেছে? পরকীয়া করে ধরা পড়ে, পরকীয়া করে ধরা পড়ে, স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ে, স্বামীর ওপরে ফোর নাইনটি এইট এ কেসের ধারা দিয়ে স্বামীকে টাইট করতে চেয়েছে, লোক দিয়ে স্বামীকে বেইজ্জতি করেছে, শ্বশুর শাশুড়িকে নিন্দা করেছে, ও পরকীয়া করেছে, ওর শাশুড়ির কাছ থেকে নাকি শিখেছে, এইসব এলিগেশন দিয়েও বাড়ি থেকে বেরিয়েছে। জানেন এগুলো আপনি? জানলেও আপনার কিছু আসে যায় না। আপনার ওই ছাল বাকলা ওটা ফ্ল্যাটটা আট হাজার টাকায় আপনি ভাড়া দিতে পেরে আপনি অনেক সুখে আছেন, আপনার অনেকটা দেনামুক্ত হয়েছেন। আপনার যে পয়সার প্রবলেম কতটা আপনি নিজে বুঝিয়ে দিয়েছেন। বোঝাতে পারলাম কি? তা বন্ধুরা, তোমাদের কাছে একটাই কথা বলি, একটা কথাও আমি মিথ্যে বলিনি। আমি যদি একটা কথা মিথ্যে বলি তাহলে ঈশ্বর ওপরে আছেন, ঈশ্বর ওপরে আছেন। আর আমাকে যে খবর দিয়েছে সে একটা কথাও বলেননি, বলেননি মাস্টারমশাই। আর আপনি এরপরে যেদিন সেই বাড়িতে যাবেন তার চোখের দিকে তাকিয়ে বলবেন যে সে মিথ্যে কথা বলেছে, আর সেই মিথ্যে কথাগুলো আমি পাবলিককে শো করেছি, বলেছি। তাই বন্ধুরা, তোমাদের কাছে তোমরা যেটা কষ্ট পাচ্ছ যে গীতা আন্টি আপনাকে মিথ্যেবাদী বলছে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ আমি যেটা বলেছি সত্যি বলেছি, আর আমি সত্যি সেটাকে মানে পুরো ছানবিন না করে আমি কোনো কথা রিভিল করি না। দেখেছো আমার চ্যানেল থেকে কোনোদিন কোনো মিথ্যে কথা যায়? কোনো মিথ্যে কথা যায় না। তাহলে যা হোক বন্ধুরা, আমি সবটাই বললাম, দরকার হলে আরও বলবো। এবার আজকে আমি আর বেশি কিছু কাজ করতে পারছি না, কারণ আমার বাড়িতে একটা জিনিস সেটিং হবে, মিস্ত্রি চলে এসছে। তা আজকে এখনকার ভিডিওটি এইটুকু রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, নিশ্চিন্তে থাকো। তোমাদের আন্টি কিংবা তোমাদের দিদি কিংবা তোমাদের কারোর বোন কোনোদিন মিথ্যে কথা বলে না। বোঝাতে পারলাম? টাটা আমার ভিউয়ার্সদের জন্য।